কেমন?
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমার ফ্রেন্ড ও এই বছর বইমেলায় প্রথম ওর বই প্রকাশ করেছে, নির্বিশঙ্খ কবিতার বই। সবাই আসবেন, সবাই ভালোবাসা রাখবেন, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার ফ্রেন্ডের জন্য।
এবারে বইমেলা বিগত বছর বইমেলা থেকে কেমন আপনি দেখতেছেন?
আমার কাছে তো অবভিয়াসলি স্পেশাল, যেহেতু আমার ফ্রেন্ডের বই আসছে, এই দিক থেকে আমার জন্য এবারের বইমেলা অনেক স্পেশাল।
এবারে এই এই প্রজন্মের মোবাইলে আমরা দেখতেছি বেশি আসক্ত, বইয়ের প্রতি আপনি কিভাবে আসক্ত হবে এই বিষয়টা কিভাবে বলবেন?
আসলে বইয়ের প্রতি আসক্ততা এটা তো আসলে ভালো দিকের কোনো শেষ নেই, যে জ্ঞান থেকে শুরু করে সবকিছুই অনেক প্রোভাইড করে। তো আসলে আমি অনলাইনে বই পড়াটাও ভালো, কিন্তু এমনি হচ্ছে যে রিটার্ন কপি যেটা থাকে সেটাকে আসলে আমি বেশি ভালো বলবো, কারণ এটা হচ্ছে চোখের ক্ষতিটা একটু কম করে, আমাদের স্ক্রিন টাইমিং কমিয়ে আনে, বিভিন্ন রোগ ব্যাধি থেকে আসলে ওইদিকে আসলে যেতে সাহায্য করে না। সো ওই দিক থেকে হচ্ছে বই পড়াটা বেশি ভালো।
এবারে বইমেলা দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন আসলে?
আসলে দেশবাসীর উদ্দেশ্যে আমি বলবো যে বইমেলায় আসুন, দেখুন, বই কিনুন, বইয়ের সাথে বন্ধুত্ব করুন। বই আসলে সবার ভালো বন্ধু এবং অবশ্যই আমার ফ্রেন্ডের বই, আপনারা সবাই ওর জন্য ভালোবাসা রাখবেন, শুভেচ্ছা রাখবেন, এটাই বলবো।
আপনার এবারে আপনি কি ধরনের বই আপনি?